মা শুনো না। আরে কি হলো, কি হলো লেমুনা? আমার নতুন ড্রেস লাগবে। কি নতুন ড্রেস? হ্যাঁ হ্যাঁ, আমার নতুন ড্রেস। কেন রে, নতুন ড্রেস দিয়ে কি করবি? পূজার বাদে আছে, ওইখানটায় যাব। নতুন ড্রেস লাগবে? সবাই সেখানে সুন্দর সুন্দর ড্রেস পরে যাবে, আর আমি পরবো না, তাই জন্য তোর নতুন ড্রেস লাগবে? সে তো তোর নতুন নতুন ড্রেস আছে। মা মা এখন ওইগুলো সব পুরনো হয়ে গেছে। আমার এটা খুলে দেখ গা, সব ড্রেস আছে, একটা পরে নিলেই হয়, সেখান থেকে একটা পরে নিলেই হয়। আমি অত জানি না, ঠিক আছে? আমি অত জানি না। আমার ড্রেস লাগবে আমার, ব্যাস। তুমি একটা ড্রেস কিনে দাও না মা। ও মা, সে আবার কি কথা, পুরোনো মারে কতগুলো পরিসিনি। না না, কোনো ড্রেস কিনে দিতে পারবো না। ও মামা প্লিজ। দূর, আমার ভালো লাগে না, অত পয়সা নষ্ট করতে পারবো না। যা তো এখান থেকে, বেশি জ্বালাসি না, নাহলে এবার মার খাবি।
খাবি।
ধুর ধুর, আমি কোথাও যাব না।